আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এটা হচ্ছে সনি ডিজিটাল স্কেলের একটি মনিটর, আর এটা হচ্ছে তার বডি। মানে এটা তার বডি নেই, বডিটা আমরা বানাইছিলাম মোটা ফ্রেম দিয়ে। এটা হচ্ছে আপনার লবণ কোম্পানিতে ইউজ হয়। তা হচ্ছে বডিটাও জং চলে আসছে, তার লোড সেলের প্রবলেম ছিল, তার লোড সেলটা আমরা চেঞ্জ করছি। তা হচ্ছে আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনার এটা বিক্রি করছিলাম আরও এক দেড় বছর আগে। তা হচ্ছে আপনার এই যে সিস্টেমটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আপনার ডিসপ্লের সাথেই আর কি সার্কিট বোর্ড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না হেডের সাথে, এটা খুবই ভালো করছে এবং আমার কাছে খুবই উন্নত মানের লাগছে। জিনিসটা আসলে খুবই ভালো, খুবই ভালো। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এর আগেও আমরা একটা স্কেলে কাজ করছি, সেটার মধ্যে এরকম ছিল, কিন্তু আজ পর্যন্ত আমি ডিসপ্লেতে বা আপনার এরকম সার্কিট বোর্ডের সমস্যা পাইনি। শুধুমাত্র পাইছি ব্যাটারিতে। তা এটা পাইনি, এটা হচ্ছে আপনার অরিজিনাল ব্যাটারি আছে, আর এটা হচ্ছে লবণ মাপে, এই কারণে হচ্ছে এটা লোড সেলটা বারবার নষ্ট হয়ে যায়। এটা ছয় মাস এক বছর পর পর এই লোড সেল চেঞ্জ করতে হয়। তা হচ্ছে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটা আপনাদেরকে দেখানো, যে অনেকেই আবার এর কেলিব্রেশন কোড জানে না, এই কারণে। তা এটা ক্যালিব্রেশনটা কিন্তু খুবই সহজ। যদি ক্যালিব্রেশনের কোড যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদিও এটা কোনো জাম্পার সিস্টেমটা নেই, তবে খুঁজে পেলে হয়তোবা নেই বললেই ভুল হবে, হয়তোবা খুঁজতে হবে। আমি নিজে এখনও খুঁজি নেই, যেহেতু আমার কাছে এটার কোড আছে এই কারণে। একটু চালু করে দেখাই। এটা হচ্ছে তিনশো কেজি স্কেল। এই যে ওয়েট দিলাম, এই যে ওয়েট নিচ্ছে। আর এটা হচ্ছে আমার সার্ভিস সেন্টার, এখানে বসে আমি কাজ করি। তারপর এই একটা স্কেল নিয়ে আসছে, এটাও লবণ মাপে।
এই যে বরিশাল থেকে আগত ইঞ্জিনিয়ার।